হ্যাঁ, শুরু হয়ে গেছে আমাদের মজার game. দেখা যাবে শেষ পর্যন্ত কে ইটের উপর কোল্ড ড্রিঙ্কস রাখতে পারে। শেষ পর্যন্ত যে ইটের উপর গিয়ার রাখতে পারে সেই হবে আজকের বিজয়ী। ফার্স্ট, সেকেন্ড, থার্ড পেয়ে যাবে আজকের আকর্ষণীয় উপহার। শেষ পর্যন্ত রাখা চাই। দেখা যাবে ইটের উপর শেষ পর্যন্ত কে কোল্ড ড্রিঙ্কস রাখতে পারে। দেখা যাবে কে শেষ হয়। এখনো পর্যন্ত কেউ শেষ হয় নাই। হ্যাঁ আবির, আস্তে করে ইট রাখো, চলে যাও। হ্যাঁ, গিয়ার নিয়ে চলে আসো এদিকে। একজন শেষ হয়ে গেছে, দেখা যাবে এখন কে শেষ হয়। দেখা যাবে কে শেষ পর্যন্ত থাকতে পারে। শেষ পর্যন্ত রাখা যায়। শেষ, চলে আসো সিনিয়া, চলে আসো। দেখা যাবে এখন কে শেষ হয়, এখন কে শেষ হয়, দেখা যাবে এখন কে শেষ হয়। শেষ, আবেদ শেষ হয়ে গেছে, চলে যাও। এখানে আরো চারজন প্রতিযোগী আছে। চারজনের ভিতরে দেখা যাবে কে ফার্স্ট হয়। ফার্স্ট, সেকেন্ড, থার্ড পেয়ে যাবে আজকের আকর্ষণীয় উপহার। দেখা যাবে চারজনের ভিতরে কে ফার্স্ট হয়। ফার্স্ট ম্যান পেয়ে যাবে আজকের আকর্ষণীয় উপহার। শেষ পর্যন্ত দেখা যাবে কে ইটের উপর গিয়ার রাখতে পারে। শেষ, সন্না চলে আসো, চলে আসো, চলে আসো, গিয়ার নিয়ে চলে আসো। ফার্স্ট, সেকেন্ড, থার্ড তিনজন প্রতিযোগী আছে, তিনজন প্রতিযোগী আছে। দেখা যাবে তিনজনের ভিতরে কে ফার্স্ট হয়। তিনজনের ভিতরে দেখা যাবে কে ফার্স্ট হয়।
সমস্যা নাই, কারণ আমি গিয়া
ফার্স্ট, সেকেন্ড, থার্ড পেয়ে যাবে আজকের আকর্ষণীয় উপহার। দেখা যাবে কে ফার্স্ট হয়। তিনজনের ভিতরে দেখা যাবে ফার্স্ট হয় কে। ফার্স্ট ম্যান পেয়ে যাবে আজকের আকর্ষণীয় উপহার। থার্ড প্রাইজ দিয়ে দাও, থার্ড হাফ লিটার তেল এবং একটা লুডুস দিয়ে দাও। থার্ড, হ্যাঁ নিয়ে নাও, থার্ড প্রাইজ নিয়ে নাও। ফার্স্ট এবং সেকেন্ড আছে, দেখা যাবে দুজনের ভিতরে কে ফার্স্ট হয়। দুজনের ভিতরে দেখা যাবে ফার্স্ট হয় কে।
তোরা শেষ হয়ে যা।
দুজনের ভিতরে দেখা যাবে ফার্স্ট হয় কে। দুই আব্দুল্লাহর ভিতরে দেখা যাবে কে ফার্স্ট হয়। ফার্স্ট, সেকেন্ড, ফার্স্ট সেকেন্ড পেয়ে যাবে আজকের আকর্ষণীয় উপহার। দেখা যাবে কে ফার্স্ট হয়। দুজনের ভিতরে দেখা যাবে কে ফার্স্ট হয়। দুই আব্দুল্লাহ, দেখা যাবে দুজনের ভিতরে ফার্স্ট হয় কে। দেখা যাবে দুজনের ভিতরে কে ফার্স্ট হয়। ফার্স্ট ম্যান পেয়ে যাবে আজকের আকর্ষণীয় উপহার। ফার্স্ট ম্যান পেয়ে যাবে আজকের আকর্ষণীয় উপহার। ফার্স্ট ম্যান পেয়ে যাবে আজকের আকর্ষণীয় উপহার। দেখা যাবে শেষ। থার্ড, তুমি থার্ড, তুমি সেকেন্ড, আব্দুল্লাহ সেকেন্ড, তুমি ফার্স্ট। হ্যাঁ, সেকেন্ড ম্যান নিয়ে নাও প্রাইস, আটা এবং লবণ এবং একটা তেল তুমি নিয়ে নাও। ফার্স্ট ম্যান নিয়ে নাও লুডুস, আটা, লবণ এবং হাফ লিটার তেল। চলে যাও ফার্স্ট ম্যান, চলে যাও।